তুই এসাত আমার সেরি। আমি ছোটবেলাতে স্বপ্ন আছে আমি এটা ছোট ছোট কাপড় পিন্দা ঘুরতাম, বুঝছ? আমি তো পারছি না তোরে এটা কাপড় পিন্দা সারা বস্তি লয়ে ঘুরবাম।
ও আম্মা, তুমি তো চিন্তাই করো না যে সারা বস্তিটা আমি আঙ্গায় উড়ে মাথাত রাখবাম।
এই কারসেরি রে, এটা কারসেরি।
আব্বা, এটা কেবরিয়ার বউ আর কেবরিয়ার সেরি।
শেষ দুনিয়াটা শেষ, পাপে বইরে গেছে দুনিয়া।
আব্বা, এবার উচিত শিক্ষা দিবার লাগে একটা রাস্তা আছে আমার টাইম।
তুই আমার জি এল হাই একশো মানছে জেডা মল্ল এটা কক।
ও আম্মা, তুমি তো চিন্তাই করো না যে তোমার নাম আমি গৌরব করে সারাম।
হইব।
আম্মা পাশে কুত্তা লাগছে।
এলা এটা করতেছে কি? কোন বাড়ি সেরা এটা? এই সেরা।
আচ্ছা, কি হইছে? এটা করতেছে না? না না না, কি পাইছুন এনে? হ্যাঁ,
আরে
পাইছুন কিরা? আম্মা কি করতেছে এটা?
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
এই হারুন, অশান্তি করে আলতাছে সেরা।
নিশা তার কি লাগছে নাকি?
বেশ করতেছে। হ্যাঁ,
হ্যাঁ,
এ বেটি সুপ ডাইরেক্ট টিক মার থুন, আইনে হরুন আইনে হরুন এনতে কইতাছি।
আমার জি রে আমার।
হাই বেড়া, আনে হইছে কিরা? হ্যাঁ, কি হইছে নে?
না না, আমার কিছু হইছে না, তুঙ্গর কি হইছে আগে হেডা কও।
না এনে যে এটা করতা শুন কেন কি নিশা লাগছে? নিশা এই পানি গিয়া করুন গিয়া, আমার কাছে কিয়া?
কে ঘোড়া কিমরিয়া কামড়াইতেছে তোমারে, আমি ভানি যেতাম কে?
না না, এটা কোন বাড়ির সেরা? তার বাপ কো?
ভাই কি একটা পানি দূরে না মিলাম আরাম। কি কি হইছে তোর? হ্যাঁ, কিসে?
এই সেরা, তুমি কার সেরা? হ্যাঁ, বেশেস্তা আবার কাটাক দেছে, দেখ দে।
আমি ফারুকের ছাড়া।
এই যে এই যে আমি এনো, সালাম আলাইকুম।
মাথা টুপি রাহুন স্যার, বেশেস্তা স্বভাব দিয়েছেন বেড়া, কথা কই বেড়েছেন। সি সি
আব্বা,
কি করে রে? ও
এই যে
সুন্দর কাম করছো। হয় তুমি মাংস, তুমি কে পারবো না? তুমি মাংস আগলা করে লই গেলে তো কুত্তা ফাঁসে লাগবই, টেনশন লোক কুত্তা আমার
দেহ দেহ বাপু কিরম বেশেস্তা। ওই মেল বয়াম বস্তির মধ্যে।
মেল যত আছে বাবা আমি মারি, তোমার বয়ন লাগতো না, হেটাই পাইছে না। মেন হইছে তুমি ডাকনা খুললা মাংস সবজি আগলা করে থুইছ, বিলাই মুখ দিবই, কুত্তা বিলাই তো যাবই।
কোথায় খাবই?
কি বুঝাইবা চাইতেছেন এনে?
বুঝানি কিছু না, বুঝানি কিছু না তোমার।
এ বুড়া বয়স স্বভাবটা ভালো হয়ে যে বাপ পুতের স্বভাব একটাই।
সি
এই বেড়ে এই এ কুত্তা কিন্তু ফাঁসা ফাঁসা ছাড়তো না। আর শুনো নেবে পর্দা কইরা ঘুরুন যে, বুঝছুন? এই যে এই যে এই যে নিশানটা যাতে হাইতা শুন, এরকম কুত্তা কিন্তু বসে আরো আছে, মানে মাংস থাকতো না, মনে রাখুন যে।
যাই, এটা আমরা বুঝলাম আমরা কথা।
সি বেশেস্তা বেড়া।
আব্বা, এই পুরো দুনিয়াটা আমার চোখের সামনে যাইতেছে গা।
বেসাইস্তা বেড়া।
আরেকদিন এরকম করছে, তোর আমি পারমিশন দিয়ে দিছি, আঙ্গায় উড়াইলে ভাই তবে বিয়া করাই রেখে তোমাদের বুরকা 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 পরায় চুলাত গোতাও মু বুরকা পরায় সব কাম করাম। কোনটা কস পর্দা করতো না, তার আমি পারমিশন দিছি ডাইরেক্ট আঙ্গায় বাইক লই।
অবস্থা দেখছো,
কোনটা কস
কইছিলাম না তো শিক্ষা একটা দিমু, আজকে বোধহয় কিছু যদি বুঝে তেন থেকে বুঝবো।
ইডি এহিনতে শিক্ষা হইতো না, আরেকদিন কা ফাইলে ডাইরেক্ট আঙ্গায় বাইক লইবি তুই।
দেহ দেহ কমটা লাড়া যাইতেছে, যখন বর্দা বাজাইতেছে এক সাইডই লড়তাছে।
তোর খারাপ নজর দিবার কইছি কি ভালা নজরে দেখবি, কিন্তু বস্তি বাড়ি এই সেরির লগে লগে আরো সেরেন যেডি আছে, সেরেন বেটেন যেডি আছে, ব্যক্তি খারাপ হবো।
ব্যক্তি খারাপ হবো।
তা দরকার কি আছে তুমি এটা খারাপ হয়ে যাবো কমপ্লিটলি। আজকে তো ওয়ার্নিং দিলি না হইলে সুন্দর করে আঙ্গাইলে হবি, আমি পারমিশন দিছি হয়েছে তো, পরে কি হয় আমি সামলাম, ঠিক আছে?
আব্বা আব্বা ঠিক আছে, আমি লই গিয়া বলা।
ওহন না আরেকদিন দেখ গেল, চল।
যাও।